আজ সত্তর বছর পর্যন্ত জায়নবাদী ইসরায়েলের জারদ সন্তানেরা যেভাবে আমার গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে সদ্য প্রসূত নিষ্পাপ ফুলের মতো মাসুম বাচ্চাদেরকে যেভাবে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন বর্বরতার কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন না। তোমাদের উপর রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারবে, আবার দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসবে। বিগত দিনগুলোতে এই দৃশ্যই বাংলাদেশে আমরা দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ফর্মুলা উপহার দিতে পারবে না। অন the other hand, আপনি ইসলামকে জিজ্ঞাসা করেন, বলো দেখি মুসলমানরা আজকের আধুনিক যুগে ব্যাংকিং চ্যানেলে কিভাবে লেনদেন করতে হবে, ইসলাম তার কি ফর্মুলা দেয়? আমি বলবো, তোমার আজকে প্রশ্ন করার জন্য ইসলাম বসে নাই যে তুমি দুই হাজার পঁচিশ সালে এসে প্রশ্ন করবা তারপরে ইসলাম এই ফর্মুলা জমা দিবে। ইসলাম তোমার জন্য বসে নাই, বরং তোমার জন্মের আরো পঁয়ষট্টি বছর আগে উনিশশো ষাটের দশকে সারা দুনিয়ার সামনে ইসলামিক স্কলাররা আল্লাহর কোরআনকে গবেষণা করে, আল্লাহর নবীর হাদিস থেকে ইজতিহাদ করে, আজকের আধুনিক যুগের সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থাকে উপেক্ষা করে শরিয়া ভিত্তিক ইসলামী শরিয়াকে অনুসরণ করে, কোরআন সুন্নাহকে অনুসরণ করে কিভাবে একটা ব্যাংকিং ব্যবস্থা পরিচালিত হতে পারে, তার শুধু রূপরেখা দিয়েই মুসলমানরা ক্ষান্ত হয় নাই, বরং আজকের এই পৃথিবীতে এমন কোন উন্নত শহর খুঁজে পাওয়া দুষ্কর যেই উন্নত শহরে ইসলামী শরিয়া মোতাবেক ব্যাংকিং প্রতিষ্ঠিত হয়ে তাম বিশ্ববাসীকে ব্যাংকের সেবা উপহার না দিচ্ছে। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশে শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংক নয়টা পরিচালিত হচ্ছে, ফুল ব্যাংক, আলহামদুলিল্লাহ। এবং এই শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক যদি সুন্দরভাবে পরিচালিত হতে পারে, এই ব্যাংকগুলো একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত মজবুত করে দেয়। আপনারা বর্তমানে সচেতন নাগরিকরা জানবেন, না জেনে থাকলে আমার কাছ থেকে শুনে রাখেন, পাঁচই আগস্টের পূর্ববর্তী বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছিল। বাংলাদেশ থেকে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে বড় বড় বেগম পাড়া গড়ে তোলা হয়েছিল। এই বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। পাঁচই আগস্টের পর আবার রিফরমেশন শুরু হয়েছে, আবার পুনর্গঠন শুরু হয়েছে, আবার বাংলাদেশের অর্থনীতি পুনরুদ্ধার হচ্ছে। আর এই পুনর্গঠনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে একটা ব্যাংক, যেই ব্যাংক বাংলাদেশে আজকে রেমিটেন্স আমদানির ক্ষেত্রে গোটা বাংলাদেশের জন্য অর্থনীতির মেরুদণ্ড হিসেবে ভূমিকা পালন করছে। সেটা কোনো কনভেনশনাল সুদ ভিত্তিক ব্যাংক নয়, সেটা একটা ইসলামিক ব্যাংক।
কারণ ইসলামী ব্যাংকের যে ফর্মুলা, সেটা ডিপোজিটরদের অর্থের নিরাপত্তা প্রদান করে। ইসলামিক ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সিস্টেমের মধ্যে যারা অর্থ সঞ্চয়কারী তাদের অর্থের নিরাপত্তা হয়। ইসলামিক ব্যাংকিং এর মধ্যে যারা ব্যাংক থেকে প্রপারলি যারা লোন গ্রহণ করে, যারা বিনিয়োগ গ্রহণ করে, তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না। এখানে ডিপোজিটররাও ক্ষতিগ্রস্ত হয় না, সঞ্চয়কারীরাও ক্ষতিগ্রস্ত হয় না, বিনিয়োগ গ্রহণকারীরাও ক্ষতিগ্রস্ত হয় না। উভয় পক্ষের স্বার্থ রক্ষা করার একমাত্র ব্যাংকিং ব্যবস্থা আল্লাহ প্রদত্ত শরিয়ার আলোকে পরিচালিত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা। মোহতারাম হাজিরিন, বিস্তারিত আলোচনা করলাম না, শুধু বাংলাদেশের কথা বললাম। পৃথিবীর যে কোনো দেশে যান, সেই দেশে আপনি ইসলামের ব্যাংকিং পাবেন। আর ইসলামের এই ব্যাংকিং ব্যবস্থা শুধু মুসলমানদেরকে সার্ভিস দেয় না। আরে ভাই বলেন তো, বাংলাদেশে যে ইসলামী ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোতে হিন্দু ভাইদের অ্যাকাউন্ট নাই, বৌদ্ধদের অ্যাকাউন্ট নাই, খ্রিস্টানদের অ্যাকাউন্ট নাই? তাহলে তারাও এই ব্যাংকগুলোর মাধ্যমে সার্ভিস পাচ্ছে, সেবা পাচ্ছে। কারণ কেবলই মুসলমানের তরে দুনিয়াতে আসেনি ইসলাম। ইসলাম শুধু মুসলমানের স্বার্থ দেখে না, ইসলাম শুধু মুসলমানকে সেবা দেয় না, ইসলাম দুনিয়াতে যেরকম মুসলমানকে সেবা দেয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের জন্য ইসলাম তার নাগরিক সেবা শতভাগ নিশ্চয়তা প্রদান করে। আখেরি আরেকটা পয়েন্ট আমি আলোচনা করি, এরপরে আমি আমার আহ্বানের দিকে চলে যাব। দেখেন, যে কোনো ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রে অন্যের অন্য ধর্মের লোকেরা থাকবে কি থাকবে না? বলেন, জোরে বলেন, থাকবে কি থাকবে না? আচ্ছা, আমরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি, এই রাষ্ট্রে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে কি থাকবে না? তর্কের খাতিরে ধরে নিলাম, যদি এখানে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা থাকবে কি থাকবে না? এখানে যদি বৌদ্ধ বা খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, মুসলমানরা থাকবে কি থাকবে না? তাহলে যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র চলবে, সেই ধর্মে, সেই রাষ্ট্রে অন্য ধর্মের লোকেরাও থাকবে। যদি অন্য ধর্মের লোকেরাও থাকতে হয়, সেক্ষেত্রে আমার সবগুলো ধর্মের কাছে একটা যৌক্তিক প্রশ্ন হলো এই, হে ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, আদার্স ধর্ম, সব ধর্মের কাছে আমার অভিন্ন কোয়েশ্চেন, অভিন্ন প্রশ্ন, তোমরা যেই ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবা, তোমার সেই রাষ্ট্রের মধ্যে অন্য বিধর্মী যারা থাকবে, সংখ্যালঘু যারা থাকবে, ওই ধর্মের আলোকে সংখ্যালঘুদের কি কি অধিকার তারা প্রাপ্ত হবে, সংখ্যালঘুরা তারা তোমার কাছ থেকে কি কি সুবিধা পাবে, কি কি কর্তব্য তাদের পালন করতে হবে, জবাব দাও।
সংখ্যালঘুদেরকে কি অধিকার দিবে জবাব দাও। আমাদের এই চিৎকার আকাশ থেকে জমিন পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হতে থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ পৃথিবীর তাবৎ ধর্মাবলম্বীরা কেউ অন্য ধর্মের রাষ্ট্রের মধ্যে মুসলমানদের জন্য কি অধিকার তার ধর্মে সংরক্ষিত আছে, ধর্মগ্রন্থ এবং ধর্মের প্রণেতাদের রেফারেন্স দিয়ে সঠিক কোন চিত্র আমাদের কাছে উপহার দিতে পারবে না। যদি তাদের কাছ থেকে আমরা কোনো ফর্মুলা না পাই, আর তাদের দেশের চিত্রগুলো যদি আমরা তাকিয়ে দেখি, যদি আমরা একশো কোটি হিন্দুত্ববাদীর ভারতের দিকে তাকিয়ে দেখি, কোন ফর্মুলা তো পেলাম না। বাস্তব আমরা কি পাই? যারা হিন্দুত্ববাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চেয়েছে তাদের দেশে আমরা দেখতে পাই মুসলমানদের অধিকার কিভাবে লঙ্ঘিত হয়। এক মুসলমান গরুর গোশত খাওয়ার অপরাধে জ্বলন্ত আগুনে পুড়িয়ে তাদেরকে হত্যা করা হয়। এক মুসলিম নারীকে ইসলাম গ্রহণ করবার অপরাধে উপর্যুপরি তাকে ধর্ষণ করে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। শুধুমাত্র ইসলাম গ্রহণ করবার অপরাধে গুজরাটের কসাইরা এক আহমদাবাদে হাজার হাজার মুসলমানদেরকে জবাই করে হত্যা করে দেয়। এটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে মুসলমানদের এই করুণ পরিণতি দেখতে পাই। আমাদের পার্শ্ববর্তী মায়ানমারের রাখাইন রাজ্যের আরাকান অঞ্চলে আমরা কি দেখতে পাই? তেরোশো বছর ধরে রোহিঙ্গা মুসলমানরা সেখানে বসবাস করে। তাদের অপরাধ তারা মুসলমান, তাদের অপরাধ তারা ইসলামের কালেমা পড়েছে, তাদের অপরাধ তারা আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছে, তাদের অপরাধ তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেছে। এই অপরাধে উগ্র বৌদ্ধবাদীরা, উগ্র রাখাইনের বৌদ্ধিস্টরা মুসলমানদের সঙ্গে এমন কোন জুলুম এবং অত্যাচার নাই যেই জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার তাদের উপর পরিচালনা করে নাই। গর্ভবতী মায়ের পেট বিদীর্ণ করে সেই মায়ের পেট থেকে গর্ভের সন্তানকে বের করে সেই সন্তানকে দিয়ে মায়ের চোখের সামনে ফুটবল খেলেছে, মায়ের সামনে সন্তানকে টুকরো টুকরো করে হত্যা করেছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করে মায়ের ইজ্জত ছিনতাই করা হয়েছে, সন্তানের সামনে পিতাকে হত্যা করা হয়েছে, বাবার সামনে সন্তানকে, ভাইয়ের সামনে বোনকে খুন করা হয়েছে, বোনের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এভাবে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমান শুধুমাত্র জীবনটুকু হাতে নিয়ে যখন তারা রাখাইন থেকে, আরাকান থেকে বাংলাদেশের দিকে তারা রওনা করেছে, প্রতিমধ্যে একশত মানুষ রওনা করলে পঞ্চাশ জনকে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, বাকি পঞ্চাশ জন কোন রকম প্রাণটা হাতে নিয়ে সমস্ত জীবনের অর্জিত সম্পদ পিছনে ফেলে জানটা নিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে।
এগুলো আমি কাল্পনিক কাহিনী বলতেছি না, বলেন, এগুলো আমি আমার বানানো গল্প বলতেছি। যদি কারো মনে হয় বানানো গল্প বলতেছি, যান এখনো বাংলাদেশের সেই আপনারা বাংলাদেশের কক্সবাজার এলাকার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যেয়ে দেখেন আঠারো লক্ষ রোহিঙ্গারা আজ বাংলাদেশে আশ্রিত অবস্থায় আছে। কি অপরাধ তাদের? তাদের অপরাধ আর কিছু নয়, তেরোশো বছর ধরে তারা ওই এলাকায় থাকে, তাদের অপরাধ একটাই, তারা মুসলমান। এই তো হলো বৌদ্ধদের কাছ থেকে ইসলামের অধিকার। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলতে পারেন যে হিন্দু বৌদ্ধরা তো উগ্র, এই জন্য সেখানে ইসলামের অধিকার নাই, উন্নত ইউরোপ আমেরিকায় মুসলমানদের অধিকার আছে। এই তো ফ্রান্সে কিছুদিন আগেই আদালত থেকে রায় দিয়ে মুসলিম নারীদের জন্য হিজাব ব্যবহার করাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। করে নাই? বলেন, করে নাই? আপনি আমি জিজ্ঞাসা করতে চাই, ইসলাম ধর্মে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী একজন মুসলিম নারীর জন্য পর্দা করা সুন্নত না ফরজ? চিৎকার করে বলেন, সুন্নত না ফরজ? তাহলে মুসলমানের জন্য অবশ্য পালনীয় বিধান হলো পর্দার বিধান। আজ ইউরোপিয়ানরা বলতেছে তোমরা মুসলমানরা আমাদের দেশে থাকতে পারবা, তোমার নারীরা আল্লাহর বিধান পালন করতে পারবে না, তোমার ধর্ম তুমি পালন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই তো চিত্র। আর ইহুদিদের কথা বলবো কি বলেন? বলবো নাকি ইহুদিদের কথা? আজ সত্তর বছর পর্যন্ত জায়নবাদী ইসরায়েলের জারদ সন্তানেরা যেভাবে আমার গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদেরকে সদ্য প্রসূত নিষ্পাপ ফুলের মতো মাসুম বাচ্চাদেরকে যেভাবে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, পৃথিবীর ইতিহাসে এমন বর্বরতার কোনো দৃষ্টান্ত দেখাতে পারবেন না। এই তো হলো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানরা সংখ্যালঘুদের কি অধিকারের ফর্মুলা দিবে? ফর্মুলা তো পাই নাই, প্র্যাকটিক্যাল নমুনা পাইলাম। এই ইসলামের কাছে জিজ্ঞাসা করেন, হুজুর আপনারা যে এত বড় বক্তব্য দিচ্ছেন, ইসলাম কায়েম হলে সংখ্যালঘুদের কি হবে? আমি আমার আমার ব্যক্তিগত বক্তব্য বলবো না, কোন আলেম ওলামা, কোন হুজুরের রেফারেন্স দিব না। আমরা বলবো আমাদের নবীর ভাষায়। আমার নবীর প্রদত্ত মূলনীতি হলো লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা, আল খামরু লাহুম কাল খাল্লি লানা ওয়াল খিনজিরু লাহুম কাশাতি লানা ওয়া ইউকাতালু মিন ওয়ারাইহিম ওয়াল ইমামু জান্নাতুন। আমার পয়গম্বর বলবেন, একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে নাগরিক হিসেবে একজন মুসলমান যে অধিকার ভোগ করবে, একজন ভিন্ন ধর্মাবলম্বী সমান অধিকার ভোগ করবে।
শুধু এতটুকু বলেই ক্ষান্ত হন নাই আমার নবী। আমার নবী দৃষ্টান্ত দিয়েছেন, একটি ইসলামী রাষ্ট্রের মধ্যে মুসলমানরা যেরকম আমের জুস পান করতে পারবে, পারবে না? আমের জুস, আপেলের জুস, যে কোনো বেদানার জুস পালন পান করতে পারবে, শরবত পান করতে পারবে, দুধ পান করতে পারবে। এটা যেমন মুসলিমের অধিকার, ঠিক তদ্রূপ একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে বৈধভাবে যে সকল অমুসলিমরা বসবাস করে, সেই অমুসলিমদের ধর্মে যদি মদ্যপান করা বৈধ হয়ে থাকে, সে তার ধর্ম অনুযায়ী ইসলামী রাষ্ট্রের মধ্যে মদ্যপান করবার অধিকার পাবে। This is Islam. তুমি যদি তোমার ধর্ম যদি অ্যালাউ করে, তোমার ধর্মে যদি মদ পান করে অ্যালাউ করে, ইসলাম তোমাকে মদ পান করতে বাধা দিবে না। তবে মাতলামি করবা তোমার এলাকায়, মদ খেয়ে মাতাল হয়ে আরেকজনের ঘরে ঢুকবা, সেটা পারমিশন ইসলাম দিবে না। ইসলাম বলবে, তুমি যদি শুকরের গোশত খেতে চাও, তোমার ধর্মে শুকরের গোশত অ্যালাউ করে, হিন্দু ধর্মে শুকরের গোশত অ্যালাউ, খ্রিস্ট ধর্মে শুকরের গোশত অ্যালাউ। ইসলাম বলবে তোমার ধর্ম যেহেতু শুকরের গোশত অ্যালাউ, সুতরাং তুমি যখন ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিক হিসেবে বসবাস করবে, তোমার শুকরের গোশত খাওয়ার পারমিশন দেওয়া হবে। শুধু পারমিশন না, শুধু পারমিশন না, বরং নিরাপত্তা সহ দিবে। একজন মুসলিম নাগরিকের একটা বকরির বাচ্চা যদি আরেকজন মুসলমান অন্যায়ভাবে মেরে ফেলে, তাহলে আদালত বলবে এই বকরির বাচ্চার ক্ষতিপূরণ দাও। কথা ঠিক কিনা? বকরির বাচ্চার ক্ষতিপূরণ যেমন ভাবে একজন মুসলিম নাগরিকের জন্য আদায় করা হবে, কোন একজন মুসলমান ইমাম হোক, আলেম হোক, নেতা হোক, যেই হোক, কোন একজন হিন্দু ভাইয়ের একটা শুকরের বাচ্চাকে যদি অন্যায়ভাবে মেরে ফেলে, আদালত বলবে হুজুর আসো, নামাজের ইমামতি পরে আগে হিন্দুর শুকরের বাচ্চার ক্ষতিপূরণ দিয়ে নাও। ও মুসলমান, ও সংখ্যালঘু ভাইয়েরা, আজ তোমাদেরকে আতঙ্কিত করা হয় ইসলাম কায়েম হলে নাকি সংখ্যালঘুরা থাকতে পারবে না। এর চেয়ে মিথ্যাচার, এর চেয়ে ধোঁকাবাজি আর প্রতারণা কিছুই হতে পারে না। আমি ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে ঘোষণা করতে চাই, যদি রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কায়েম হয়, সংখ্যালঘুরা জান মাল ইজ্জত আবরু ধর্মীয় স্বাধীনতা এমন ভাবে ভোগ করতে পারবে, আজ পর্যন্ত পৃথিবীতে কেউ তাদেরকে সেই নিরাপত্তা দিতে পারে না। আলহামদুলিল্লাহ, ইসলাম সেই আদর্শের নাম, ইসলাম সেই জীবন ব্যবস্থার নাম। ইউকাতালু ওয়ারাইহিম। আল্লাহর নবী বলেছেন, একটি মুসলিম রাষ্ট্রের উপর যদি শত্রুরা হামলা চালায়, শত্রুরা যদি আক্রমণ করে, আর সেই আক্রমণ প্রতিহত করার জন্য কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান যদি প্রতিহত করার জন্য যুদ্ধে অংশগ্রহণ করতে চায়, তাহলে তাকে যোদ্ধা হিসেবে মুসলমানরা তাদেরকে গ্রহণ করে নিবে। আর যদি সে যুদ্ধ করতে না চায়, কশ্চিনকালে তাকে যুদ্ধে যাওয়ার জন্য বাধ্য করবে না, বরং সকল অমুসলিম নাগরিকদের জীবন শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য এক একজন মুসলিম মুজাহিদ ঢাল হয়ে শত্রুর বুলেটের মুখে নিজের বুক পেতে দাঁড়িয়ে থাকবে। মুসলমান পক্ষ পেতে বুলেটে আঘাত সহ্য করবে। মুসলিম দেশে বসবাসকারী কোন সংখ্যালঘু নাগরিকের উপর হামলা পরিচালনা করতে দেবে না। এই জন্য আমরা বলি, সংখ্যালঘু ভাইয়েরা, আল্লাহর কোরআনের শাসনকে ভয় পাওয়ার দরকার নাই, বরং কোরআনের শাসন তোমাকে সেই নিরাপত্তা দিবে যেই নিরাপত্তা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না। অন্যরা তোমাদেরকে দিয়ে রাজনীতি করবে, ধান্দা উদ্ধার করবে, স্বার্থ উদ্ধার করবে, তোমাদেরকে রাজনীতির গুটি বানাবে, দিন শেষে তারাই তোমাদেরকে স্বার্থ হাসিলের হাতিয়ার বানাবে। তোমাদের উপর রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারবে, আবার দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসবে। বিগত দিনগুলোতে এই দৃশ্যই বাংলাদেশে আমরা দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? যারা সংখ্যালঘুদেরকে যারা সংখ্যালঘুদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছে, তাদের শাসন আমলে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে। তাদের আমলেই সংখ্যালঘুরা তাদের সম্পদ হারিয়েছে, তাদের আমলেই বাড়িঘরে অগ্নিসংযোগ হয়েছে সংখ্যালঘুদের। আল্লাহর কসম খেয়ে বলি, পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য বাংলার ইসলামপন্থী আলেম সমাজ যেই ভূমিকা পালন করেছে, বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। এটা তো শুধুমাত্র সামান্য একটু পূর্বাভাস ছিল। যদি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র কায়েম করা যায়, পূর্ণাঙ্গ ইসলামী খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায়, মুসলমানের উপর আক্রমণ করে কেউ পার পেয়ে যেতে জেলেও যেতে পারে, পার পেলেও পেতে পারে, সংখ্যালঘুর উপর আক্রমণ করে কারো হাত আস্ত নিয়ে বাড়িতে ফিরবে না। বলবেন হুজুর কারণটা কি? মুসলমানদের চেয়ে অমুসলিমের প্রতি দরদ বেশি হয়ে গেল নাকি আবার? না না ভাই, দরদ বেশির বিষয় না এটা। মুসলমানরা তো ঘরের লোক, সংখ্যালঘুরা মেহমান।
ইসলাম অপর মুসলমান, অপর ধর্মের মুসলমান, অপর ধর্মের মানুষদেরকে নিজের রাষ্ট্রে মেহমান মনে করে। একটা সম্ভ্রান্ত পরিবারে, একটা সম্ভ্রান্ত পরিবার, আত্মমর্যাদা সম্পন্ন পরিবার নিজের উপর হামলা বরদাস্ত করে নেয়, মেহমানের ইজ্জতের উপর আক্রমণ বরদাস্ত করতে পারে না। এই জন্যই বলি, এটা ইসলাম নিশ্চয়তা প্রদান করেছে। তবে শুধুমাত্র একটা জিনিসের পার্থক্য আছে, মুসলমানরা রাষ্ট্র পরিচালনার জন্য যাকাত দিবে আর ওসর দিবে। যাকাত মুসলমানের জন্য ফরজ ইবাদত, ইবাদত মুসলমান করতে পারে, অমুসলিমের কোনো ইবাদত নাই। এই জন্য কোনো অমুসলিমের কাছ থেকে যাকাত নেওয়া যাবে না। যাকাত না নিলে রাষ্ট্র চলবে কিভাবে? এই জন্য অমুসলিমদের কাছ থেকে সার্ভিস চার্জ হিসেবে শুধুমাত্র একটা ট্যাক্স আর জিজিয়া নিবে। এটা সার্ভিস চার্জ। সার্ভিস চার্জ কতটুকু নিতে পারবে? আল্লাহর নবী তার একটা বাইন্ডারি বাইন্ডিং দিয়ে দিয়েছেন।